এই তো ঈদ কিন্তু চলেই আসলো, দেখতে দেখতে কিন্তু ঈদ কিন্তু চলে আসছে আর কয়েকটা দিন, তারপরে ঈদ। আর এই তো আপনাদের আপু কিন্তু সকাল সকাল উঠে পড়ছে, কারণ সামনে ঈদ, অনেক কাজ আছে। তা প্রথমে কাজটা শুরু করছি রান্নাঘর থেকে। আর গ্রামের রান্নাঘর তো বোঝেন তো, কাঁচা রান্নাঘর, মাটির চুলার রান্নাঘর, এটা সপ্তাহে সপ্তাহে ঝাড়ু মোছা দিতে হয়, না হলে কালি পড়ে যায়। তো আজকে সকালে ঘুম থেকে উঠে কিন্তু কিছুই করিনি, তা তো দেখতে পাচ্ছেন উঠানে ময়লা আছে, উঠানো ঝাড়ু দেইনি, শুধু আমার ছাগলটা মানে বের করেছে। আর আমি একটু রান্নাঘর পরিপাটি করতেছি, কারণ আর দুদিন পর ঈদই করতেই হবে। আস্তে আস্তে গুছিয়ে রাখি, তাহলে আর একদিনে এত কষ্ট হবে না। আজকে আমি এই যে রান্নাঘরটাই মানে পরিপাটি করছি, একটু গুছিয়ে ঝুল টুল ঝেড়ে নিয়ে রান্নাঘরটাও যে নেপে নেব। আর এই তো আমার এই রান্নার মানে চুলাটা কিন্তু বাইরে ছিল, সেটা এই যে ঘরের ভিতর নিয়ে এসে আমি এই যে বসালাম। এখন পাতাতে জাল দিতে হবে, তো এই জন্য পাতার জন্য এই চুলাটা মানে ভালোই লাগে মাটিতে বসিয়ে রান্না করলে না, এই জন্য গর্ত করে মাটিতে ওই চুলাটা, আলোক চুলাটা পুঁতে নিছি, ভালোই জ্বলতেছে কিন্তু। আর এই তো পুঁতে নিয়ে তারপর রান্নাঘরটা ঝাড়ু দিলাম, দিয়ে ঝুল টুল ঝাড়ু দিয়ে যে আমি বাইরে চলে আসছি কিন্তু আমার এই যে মাটি নেওয়ার জন্য, রান্নাঘর লেপতে কিন্তু অনেকগুলো মাটি লাগবে, অনেক মাটি লাগবে, মাটি নিতে আসছি। আর এই তো মাটিগুলো তো এসে দেখতেছি শক্ত হয়ে আছে, আমি তুলতে পারতেছি না, ঢেল। আর দেখুন বাগানে কিন্তু আবার পাতা পড়ে গেছে, অনেক পাতা পড়েছে। আর প্রতিটা গাছে কিন্তু কচি কচি পাতা নিচে গজাইছে, দেখেন কত পাতা সবুজ হয়ে গেছে পাতাগুলো কিন্তু কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আর এই যে পাতা কিন্তু আবার অনেক পড়েছে, আবার ঝাড় দিতে হবে। কিন্তু ঈদের আগে আর ঝাড় দিচ্ছি না পাতা, না ঈদের পর ঝাড় দেবো। তারপরে একজনকে বলেছি ঝাড় দেওয়ার জন্য, সে বলছে আচ্ছা ঠিক আছে আমি ঝাড় দিয়ে দেবো। যে তার অপেক্ষায় আছে, সে তো একা পারবে না রোজা থেকে, আমিও দেবো সেও দিবে, দুইজনে, একা তো দেওয়া সম্ভব না। আর এই যে ঢিল ঢিল মাটিগুলো তুলছি, আর এই মাটি কিন্তু আমারই, আবার বলবেন না যে অন্যজনের মাটি, আমি মাটিকে নিয়ে নিয়ে সেখানে রেখে দিয়েছি। আর সেই মাটিগুলো নিয়ে এসে যে বাইরেছি, ইট দিয়ে বাইরে একটু গুঁড়া গুঁড়া করে যে এখানে তুষ দিছি, চাউলের গুঁড়া তুষ দিয়ে একটু মাখিয়ে নিলাম। এটা দিয়ে চুলা লেপলে কিন্তু চুলাটা ফাটে না, আর অনেক দিন থাকে, চুলাটাও সুন্দর হয়। আর এই যে আমি চুলাগুলো নেপে নিচ্ছি। আর এ তো আমার চুলা কিন্তু লেপা হয়ে গেছে, আর ঘরটা কিন্তু পরিষ্কার করে অনেক সুন্দর লাগছে, তাই না? আর ঘরটা ফাঁকাই থাকবে, আর কিছু তুলবো না, শুধু ওই যে রান্নাঘর আর দুই একটা জিনিসপত্র থাকবে, আর বেশি কিছু তুলবো না, রান্নাঘরে রান্না করতে হবে না। আর এতে যে থালা বাসনগুলো মেজে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু আমি উঠানো ঝাড়ু দিচ্ছি, ঘর দোর সব ঝাড়ু দিচ্ছি, দিয়ে যে দুপুরবেলা রান্না করব, সন্ধ্যায় রান্না করব। আর দুপুরবেলা কুটে বেছে নিচ্ছি, রেডি করে নিচ্ছি, এগুলো রেডি করে গোসল করে আসব। আর নামাজ পড়ে, আছরের নামাজ পড়েই তারপরে যে রান্না করতে আসি আমি। আর যে কচুলতি নিয়ে আইসে, কচুলতি মাছ দিয়ে রান্না করব, পাঙাশ মাছ দিয়ে। আর লতিগুলো কিন্তু কি মোটা মোটা, এগুলো কিন্তু জুংলা লতি না, এগুলো হলো যে লাগানো কচু, সেই লাগানো কচুর হলো ই। এটা মজা লাগে খেতে, কিন্তু দেশিগুলো বেশি মজা লাগে, চিকন চিকন, কিন্তু দেশিগুলো পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, আর এটা পরিষ্কার করতে বেশি কষ্ট হয় না, মোটা মোটা তো।
আর আমি এই যে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখতেছি, আর লবণ দিয়ে মাখিয়ে রাখলে না বিষ পানিটা পুড়ে যায় আর গলা চুলকায় না, বেশ সুন্দর হয়। আর এই যে পাঙাশ মাছ দিয়ে ভুনা করব, চটচটি করব, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। পাঙাশ মাছ দিয়ে, তিলক মাছ দিয়ে কচুরলতির চচ্চড়ি কিন্তু অনেক মজা লাগে। এই জন্য যে মরিচ, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আজকে আমার এই মরিচ দিয়ে মানে হলুদ মরিচ দিয়ে আমি কিন্তু এর আগেও অনেক করেছি, কিন্তু এই যে আমার ই হয়েছে, হাত পড়েনি, জ্বলেনি, কিন্তু আজ হঠাৎ করে প্রচুর হাত জ্বলেছে। কারণ ওই যে কাদামাটি লাড়ছিলাম তো, লাড়ার কারণে এই জন্য মানে হাতটা মানে বেশি পুড়েছে, জ্বলেছে। যাই হোক, এই যে মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে, কি জানি ভিডিওটা মানে বড় ভিডিও দিতে ইচ্ছা করে, কিন্তু যে ভয়েস দিতে অনেক কষ্ট হয়। তারপর রোজা থেকে তো ভয়েস দিতে অনেক কষ্ট। আর তারপর আজকে একটু বড় ভিডিও দিয়েছি। আর এই তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দেবো, দিয়ে যে লাল লাল করে ভেজে নেব। আর একটু পাঁচফোড়ন দেবো, কারণ কচুরলতি তো একটু পাঁচফোড়ন দিলে কিন্তু খেতে ভালো লাগে, একটা ঘ্রাণ আসে। আর আমি পাঁচফোড়ন দিই। আর এই যে কিছু টমেটো দিয়ে দিলাম, কয়েকটা টমেটো দিয়ে ময় মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। আর এই যে এখন দিয়ে দেবো কচুরলতি। আর এই কচুরলতি না লবণ দিয়ে মাখিয়ে রাখলে না ঘেঁতা হয় না, নরম হয় না, শক্ত শলা শলা থাকে। মানে দেখা যায় যে সেদ্ধ হয়নি, কিন্তু অনেক সেদ্ধ হয়ে যায়। মানে খেতেও ভালো লাগে, শলা শলা কচুরলতি কিন্তু খেতে ভালো লাগে। আর এই তো আমার কষানো হয়ে গেছে, পানিও দিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আর রান্নাটা এত মজা হয়েছিল খেতে, আপু ভাইয়ারা একটু বাসাতে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। যাই হোক, আমার রান্না বান্না শেষ। এই তো কি সুন্দর হয়েছে রান্নাটা, তাই না?